আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের সিরাজগঞ্জ বোয়ালিয়া। তো আজকের এই হাটটি আমাদের সপ্তাহে একদিন, প্রতি রবিবার বোয়ালিয়া প্রতি রবিবারে সপ্তাহে একদিন হাট বসে থাকে। তো আজকে আমরা দেখানোর চেষ্টা করব আমাদের সামনে ঈদ কালেকশন, ঈদের যে গরুগুলো আমরা ঈদের জন্য যে গরুগুলো হাটে উঠছে সেই গরুগুলোর কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো আমার সামনে ভাইয়া আছে, ভাইয়ার কাছ থেকে গরুগুলোর দাম জানবো, কিরকম দামে বিক্রি হচ্ছে, আজকের বাজারটা কিরকম যাচ্ছে। তো পুরো আয়োজন জুড়ে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আচ্ছা, প্রথমে আপনার সাথে একটু পরিচিত ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ সোহেল।
সোহেল রানা। আপনি কি ব্যবসা করেন নাকি আপনার নিজস্ব?
আমার নিজস্ব গরু।
সবই নিজস্ব।
হ্যাঁ, সবই।
আচ্ছা, তো এগুলো তো আমাদের ঈদ কালেকশন নাকি?
কাকা একটু সাইড হইন। জি
এখন বর্তমানে ঈদকে কেন্দ্র করে যারা গরুগুলো কিনবে সেই উপলক্ষে এগুলো আর কি বাজারজাত করা হচ্ছে।
হ্যাঁ জি,
আচ্ছা, এখানে কতটি জাতের গরু আছে?
এই ফাইন আমার
মেলা জাতের গরু আছে।
আচ্ছা, কি কি জাতের গরু আছে একটু বলতে পারবেন?
গরু ফাইন সারা গরু নাই, এটা আমার গরু ফাইন সারা গরু কিনে।
এটা আপনি ধরেন যে দেশাল আছে, শাহিওয়াল আছে, হ্যাঁ, সব রকমের বাকি আছে।
দেশাল, শাহিওয়াল। আচ্ছা, এই গরুগুলো আপনি সবই কি আপনার খামারের থেকে নাকি আপনি গ্রাম
হয়তো ফাইন ছাড়াই একশো,
না, আমার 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 পিস পিস কেনা হয়েছে।
থেকে এক পিস করে বিভিন্ন গ্রাম থেকে আপনি?
আমার গরু আল্লাহ
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা?
এর দাম শুনেছি ভাই পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। আচ্ছা, এটার ওয়েটটা কিরকম হবে?
এটা ওই তো ভাই আমরা বলতে পারবো না, ঠিক আছে, আমরা এলে আনুমানিক ভাই দুই মন
আনুমানিক একটা দুই মণ। পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন, কম বেশি করার ব্যবস্থা আছে কি?
আব্বু
আছে ভাই।
আছে, একটু কম বেশি হলে বিক্রি করে দিবেন।
বাসে উঠছেন আচ্ছা আইসেন হিসাব করে আল্লাহ বাসে আইসেন
আচ্ছা, এটার দাঁত কিরকম? কয়টা দাঁত আছে?
এই দুই দাম
দুই দাঁত।
অন্য বলে পঁচিশ বুঝছেন,
আচ্ছা, এই হাটে আপনি প্রতি রবিবারে হাটে আসেন নাকি
ধরেন আমি তাও বাড়ি
প্রতি রবিবারই আমি হাটে আসি
পঁচিশ তারা
এই একই জায়গায় আসেন?
একই জায়গায়।
এখন গাড়ি
পরবর্তী গরু, এটার দাম চাচ্ছেন
বললাম যে
এটার দাম চাওয়া ভাই বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা।
তোর বইক নিয়ে এসে কয়ে তাহলে এই
এটা কি জাতের গরু?
এটা হলো দেশাল।
নোয়াটে গরু কার হচ্ছে যাব,
এটাও দেশাল।
হ্যাঁ,
আচ্ছা, এটার ওয়েটটা কিরকম?
আমি তো মারু বাইসে তার বাপে।
দেড় মন
দেড় মণ। কম বেশি করার ব্যবস্থা তো আছে।
আছে, আছে ভাই।
আচ্ছা, একে একে আপনি দামগুলো একটু বলেন। এটার দাম চাচ্ছেন কত?
এর দাম চাইছি বিরানব্বই
না না না
বিরানব্বই হাজার। এটা কম বেশি করার ব্যবস্থা আছে।
আছে ভাই।
কতর মধ্যে হলে বিক্রি করে দিবেন?
বাবা একটা কথা কই আপু আমার
পঁচাশি বিক্রি হবে।
পঁচাশি হলে বিক্রি করে দিবেন।
শুনে না,
পঁচাশি মধ্যে আর কি।
হ্যাঁ,
মানে তার সাথে তো আমার পরবর্তন নাই, সে কথা বলে না বুঝছেন, কথা বলে না, সে মনে করেন যে
আচ্ছা ঠিক আছে। এটার কত দাম? দুই দাম। আচ্ছা, কালারটা অনেক সুন্দর। এটার দাম চাচ্ছেন কত?
বিরানব্বই।
থাকে
বিরানব্বই হাজার টাকা। কম বেশি করার ব্যবস্থা আছে।
তার বিয়েই আছে গরম,
ওয়েটটা কিরকম?
তো আমার শ্বশুর আমাকে
এটা দেড় মন।
দেড় মণ ওয়েট।
মারা
আচ্ছা, এটার কয় দাম?
দুই দাম।
এখন তো আপনার দাঁত দেখে আর কি গরু কেনা বেচা হবে আপনার কোরবানি ঈদের আগ
আমাকে দেয়, সে মানুষ মেরে ফেলা দিল, গাড়ির তলে
হ্যাঁ
পর্যন্ত।
মানুষ মেরে ফেলা দিছিল বুঝছেন,
জি,
এটার দাম চাচ্ছেন কত?
এর দাম ছিল একশো পাঁচ।
আমাকে জানায় না, আমার সাথে কথা বলে না।
একশো পাঁচ, অর্থাৎ এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
কম বেশি করার ব্যবস্থা আছে।
আবার এর মধ্যে তার বেটার বউ চলে গেছিল, মানুষজন ডাকমাক দিয়া
এক লক্ষের মধ্যে হলে বিক্রি করবেন তো?
জি,
বড় বড় নেতা ডাকমাক দিয়ে নিয়ে এসে
এক লক্ষের মধ্যে হলে বিক্রি করবেন, তার নিচে যদি
নিচে হলেই বিক্রি
আমাকে জানে নাই বুঝছেন আব্বু।
লাভ থাকবে তো। আচ্ছা, এটার দাম চাচ্ছেন একশো পাঁচ, এটাও কম বেশি করার ব্যবস্থা।
তাহলে এখন আমি এই অবস্থায় কি করছি, কি করবে এখন কোন?
হ্যাঁ, ওরকম
এটা কি জাতের?
সে
আপনার দেড়শো।
দেশাল জাত।
সে আমার সে আমার কিছুই জানে না, মানে সে একশো একশো। তাহলে তার এত আমার পরবর্তনে তাকে আমার কয় লাভ আছে বাজান কোন না কি কন আপনি?
শাহিওয়াল। শাহিওয়াল জাতের গরুগুলো আপনি ঈদের আগে আমদানি বা
আর সে তো আমার গুরুত্ব দেয় না। এখন যদি আমি কবের যাই সে তো কথা কয় না, তাহলে আমি বড় এক ও করবে যাবো।
দাম পাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার।
আর যদি আপনি কোন তাহলে আমি কমুনি, সমস্যা কি?
জি আছে।
এটা একশো পনেরো পনেরো হাজার টাকা। আচ্ছা, একটু দামগুলো বলেন আপনি।
হ্যাঁ
একশো পনেরো, একশো দশ, দশ।
হ্যাঁ, এটা একশো দশ, ওটা একশো দশ।
আচ্ছা, পঁয়তাল্লিশ থেকে শুরু করে আপনার এখানে সর্বোচ্চ গরুর দামটা কিরকম?
হ্যাঁ না,
এখানে দাম হলে এক লাখের নিচে আছে,
হ্যাঁ সে তো আমার সাথে আইসেন, সে তো আমার
এক
এক
সাথে আলাপ
লক্ষ এক
লাখের উপরে আছে।
আলাপ করেন।
লক্ষের নিচে আছে, এক লক্ষের উপরে আছে।
উপরে আছে। জি,
আচ্ছা, এখন এই আমাদের যে আজকে বোয়ালিয়া হাটটা, হাটটা আপনার কাছে কেমন যাচ্ছে?
হাটটা আমার খুবই ভালো,
ভালো যাচ্ছে। মানে দামটা আগের তুলনায় এখন দাম বেশি না কম?
ইন্ডি কত কম বেশি,
দাম বেশি, বাজারটা ভালো যাচ্ছে আগে।
বাজারটা ভালো যাচ্ছে।
আচ্ছা, তাতে আপনি প্রতি হাটেই তো এখানে আসেন।
জি, আমার প্রতি
আপনার নামটা কি যেন বললেন?
হ্যাঁ
মোহাম্মদ সোহেল।
সোহেল রানা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাইয়া, আপনার নাম্বারটা যদি একটু দিতেন, নাম্বারটা বলেন।
Zero one seven eight double three six one six zero three.
Zero one seven eight double three six one six zero three. ভাইয়ের কাছ থেকে যদি আপনারা পরবর্তী হাটে এসে এখান থেকে গরু নিতে চান, অবশ্যই ভাই ভালো জাতের গরু কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে। ভাই, যদি আপনাকে কেউ বয়স, আপনি আপনার জায়গাটা বলবেন যে আমি এই জায়গায় বসি বা এই জায়গায় থাকি, আপনি একটু দেখে শুনে ভালো গরু দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা ভাই, ঠিক আছে, ঠিক
আচ্ছা, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী।
আছে।
আসসালামু আলাইকুম।